আপনাদেরকে দেখলে না আমার শরীরটা জ্বলে জানেন, পারতেছি না এখন নিজের গলায় নিজে ফাঁসি দিই। কি সমস্যা? তুমি আমার বোনের খাবারের প্লেট এনে নিছো কেন?
তোমার বোনের খাবারের প্লেটটা এনে নিব না? তোমার বোন বোন, আমার বোন কি এক সালা গাব না ছাই?
সেই সকালে রওনা দিছি আমরা, অনেক খিদা লাগছে, রাস্তায় তেমন কিছু খাইতে পারিনি, একটু খাবারের ব্যবস্থা কর।
খাইবেন কোথেকে? এই জায়গায় সাথে পোলাও, গোস, এই যে গরুর মাংস, মুরগির মাংস, এগুলো এগুলো খাবারের জন্য এখানে আসেন, বাড়িতে খাইবেন কেন? দুই টাকা তো খরচ করতে মন চায় না, পোলাও টাকা খালি বইয়া খাইতে মন চায়।
তুমি তোমার বোনরে মুরগির গোস্ত দিয়ে ভাত দিছ আর আমার বোনরে দিছ আলু ভর্তা দিয়ে।
বয়েল করে দিও। হুম, ডাক্তার বলছে হাফ বয়েল করে খাইতে।
হুম, আমি কি বান্দি? আমি কি আপনাদের বান্দি?
ও মেলা দিন মুরগি গোস্ত দিয়ে ভাত খাই না, ক্ষুধা লাগছে, বাপের করে ভাত দিতে।
হ্যাঁ, আসুসও তো না, কতবার বলে বলি যে আয় আয়, বোনটার একটু দেখতেও মন চায় না। তো দুলা হয়ে আছে না, তোর কথা প্রতিদিন বলে যে একটা দশটা না পাঁচটা না একটা মাত্র শালি, আসতে তো পারে, কি খাস না খাস বাসায় দেখিও না। খা, ওই যে মুরগি মাংসটা নিয়ে খা। আব্বু আম্মু কেমন আছে?
হ্যাঁ, ওরা ভালোই আছে। দুলাভাই কেমন?
তারা তো দেখি কে আসছে এই সময়, আবার কে আসলো এখন দুপুরের সময়? কি ব্যাপার
আসো, গেটটা
বুঝলাম না কিছু।
ভাবি ভালো আছেন?
আরে রাখো, তোমার ভালো আছি। কি সময় নাই ঘমন নাই, কিছু না জানা হুট করে চলে আসছেন।
আসছি যে ছেলেটার সাথে একটু দেখা করুন। আর ওর মা খুব অসুস্থ, এখানে একটা ভালো ডাক্তার দেখাইতে হবে।
ও সব মরা এখানে এসে মরবো, আর জায়গা আর জায়গা পান না খুঁজা না?
বৌমা, গ্রামে কোনো ভালো ডাক্তার নাই।
গ্রামে ডাক্তার না তো কি, সেটা কি হসপিটাল নাকি? হ্যাঁ,
বৌমা, ওইখানে গ্রামে ডাক্তার দেখাইছি না, ওটা সব হাতুড়ে ডাক্তার, মানে যে কোনো সমস্যা হোক ওই প্যারাসিটামল দেয় আর না পা দেয়। তোমার শাশুড়ির অবস্থা খুব খারাপ,
তো এখন কি করব?
এখানে একটা ভালো বড় ডাক্তার দেখাইতে হবে।
তো ওইখানে যান না, তো এই বাসায় কেন আসছেন? এই বাসায় মরতে কেন আসছেন বুঝলাম না। আপনাদের জ্বালা কি আমি একটু থাকতেও পারবো না? দুই দিন পর পর হুট করে চলে আসেন।
আসছি ছেলেটার সাথে একটু দেখাও করি, আর এই যে ওর একটু চিকিৎসার ব্যবস্থা করি।
ও আর কোনো ছেলে তো খুঁজে পান না চোখে। এই যে একটা পাইছেন, এরা ধোয়া ধোয়া খাইতে খাইতে আমার জামাইটা পুরো শেষ করে লাইছেন, আমগো ভবিষ্যৎটাও শেষ করতেছেন আপনারা।
তুমি এরকম করো
কি করবো আপনাদেরকে? হ্যাঁ, কুলে নিয়ে না আসবো আপনাদেরকে?
কোথায় যাবো?
কোথায় যাব?
আমার শাশুড়ি ক্ষুধা লাগছে, ওদেরকে একটু খাবার।
ও আপনাদের জন্য তো ডেকসি বলে রান্না করে থুয়ে দিছি না, পোলাও, গোস, মাংস।
আব্বু ভাবি না মুরগি গোস্ত রান্না করছি, দেখো কত বড় বড় পিস। আমি ন মেলা দিন মুরগি গোস্ত দিয়ে ভাত খাই না, ক্ষুধা লাগছে, বাপের করে ভাত দিতে পাও না।
দেখছো, আসতে না আসতে আমার বোনের খাবারের ভিতরে চোখ দিয়ে দিছে। হ্যাঁ, আমার বোনের যখন পেট ব্যথা করে।
সেই সকালে রওনা দিছি আমরা, অনেক খিদা লাগছে, রাস্তায় তেমন কিছু খাইতে পারিনি, একটু খাবারের ব্যবস্থা কর।
খাইবেন কোথেকে? এই জায়গায় সাথে পোলাও, গোস, এই যে গরুর মাংস, মুরগির মাংস, এগুলো এগুলো খাবারের জন্য এখানে আসেন, বাড়িতে খাইবেন কেন? দুই টাকা তো খরচ করতে মন চায় না, পোলাওটা খালি বইয়া বইয়া খাইতে মন চায়।
টাকা নাই তো, গাড়ি ভাড়াটা অনেক কষ্ট করে জোগাড় করে তারপরে আসছি।
আপনাদেরকে দেখলে না আমার শরীরটা জ্বলে জানেন, পারতেছি না এখন, নিজের গলায় নিজে ফাঁসি দিই। বসেন এখানে, চুপ করে এখানে বসেন, বসেন, নিচে বসেন, নিচে বসেন, এই এখানে বস,
ওইখানে ওইখানে বসবে?
আমি বোনের সাথে বসে এখানে বসি।
চুপ করে এখানে। কত বড় সাহস, ওই আমার বোনের সাইডে বসছে, এখানে বসে থাকবি, এখানে বসেন আপনি।
তুমি এমন করতেছো কেন বৌমা?
কি করবো করবো কি আপনাদের সাথে?
তোমার একটা মাত্র ননদ,
তো কি সে মাথা নিয়ে আসবো নাকি ওরে? হ্যাঁ বসেন এখানে।
তোমার বোন যেমন মতো তোমার বোনের মতোই।
ও আমার বোনের মতো, কিন্তু আমার আপন বোন না, ওইটা আমার আপন বোন। ও আমার বোনের সাইডে বসবো, যোগ্যতা আছে? খেয়াত কোথাকার বস্তি। বসেন, এ বসেন।
থাক থাক থাক, অসুস্থ, ধাক্কা দিও না বাবা,
কি করবো এখন?
অনেক অসুস্থ।
এখানে বসেন।
দুধ আছে? দুধ একটু গরম করে দিলে এক গ্লাস দুধ খাইতো আর কি।
আরো কিছু এনে দিই?
ডিম নাই? ডিম দুইটা ডিম একটু মানে সিদ্ধ হাফ বয়েল করে দিও।
হ্যাঁ।
হুম, ডাক্তার বলছে হাফ বয়েল করে খাইতে।
হুম। আমি কি বান্দি? আমি কি আপনাদের বান্দি? সমস্যা কি আপনাদের? হ্যাঁ বলেন, এখানে, এখানে বসেন।
এখানে মাটিতে বসুন।
কোথায় বসবেন? আপনার জন্য কি স্পেশাল ভাবে পালং বানায় নিয়ে আসবো নাকি? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে,
এই ফ্রিজে মিষ্টি নেই বৌমা?
নিয়ে আসছেন? সাথে করে দশ কেজি মিষ্টি নিয়ে আসছেন যে ছেলের বাসায় একটা কিছু সাথে করে নিয়ে যায়।
না মানে অনেকদিন যাবৎ মিষ্টি খাই না তো।
বেশি কথা হয়ে যেতেছে কিন্তু, আমার মাথা কিন্তু গরম হয়ে যেতেছে। এই বসেন এখানে বসেন।
আচ্ছা বসো
আমি মনে হয় ওনাদের জন্য ভাত মাংস রান্না করে থুয়ে দিছি, চলে আসছে না জানায় না বলে। বসেন এখানে, দাওয়াত খাইতে চলে আসছে, যত সব ঝামেলা আমার মাথার উপরে জুটে।
বৌমা, দুইটা কাঁচা মরিচ দিও। হ্যাঁ
কি সমস্যা? পাগল পাগল কইতে আবু মুরগি গোস্তটা না অনেক পঞ্চাশ, আজকে আমি দুই তিন প্লেট ভাত খাবো।
আচ্ছা খাইস, আনতাছে।
আমি
এই তুই এখানে কি করস? হ্যাঁ আমার বোনের সামনে কি?
গোস্ত দিয়ে ভাত আনছেন বাবু?
এখানে আন, এখানে আয়, বস এখানে।
আজকে গোস্ত দিয়ে ভাত খাবো।
এনেন ভাত খান, যা আছে তাই দিয়ে দিছি। আপনারা তো আবইলে আসেন নাই, আপনার জন্য পোলাও কোরমা সব রান্না করে থুয়ে দিব। তিনজনে ভাগ করে খান, ওই যে আলু ভর্তা ডাল।
আলু ভর্তা ভাবি মুরগি গোস্ত নাই?
মুরগির গোস্ত কি তোদের জন্য রান্না করে থুয়ে দিছি?
আমার মুরগি গোস্ত দেওয়া লাগবো না, ওই যে ঝোল আছে না, ঝোল দেন, আমি ঝোল দিয়ে দুই তিন প্লেট ভাত খাই এলাম।
ওরে আমার খাওয়াই নাই আপোসে রে, দুই তিন প্লেট ভাত খাইলে এক প্লেটে ভাতই নাই, ওরে দুই তিন প্লেট ভাত দিব, যেডি আছে এডি খা, তিনজনে ভাগ কইরা খা।
আপু
এখন খাই আমার উদ্ধার করেন।
আমি মুরগি গোস্ত দিয়ে ভাত খাবো।
এইটুকু ভাত তিনজনে খাই খামো, পেট ভরবো।
তুই কি করবে এখন? কোথা থেকে আনবো আপনাদের জন্য ভাত? হ্যাঁ বললে আসছিলেন, একটা ফোন করে আসছিলেন, রান্না করে ছেড়ে দিতাম আপনাদের জন্য। এই কি করছ তুই? ওদিক যা, ওখানে যা। ওই আসছে কোথা থেকে, আমার বোনের খাবারের ভিতরে নজর লেগেছে, ওদিক যা।
তোর ভাইয়া এলো, তোর ভাইয়া এলে খাইস।
আপু, এই ছোট লোকদেরকে বাসা থেকে বের করে দাও।
জানোস না আমার জ্বালায় খাওয়ার জন্য আসছে।
মুরগি গোস্ত দেন।
তোর সমস্যাটা কি আমি বুঝলাম না, তুই বসে যাবি নাকি এখন ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিব? হ্যাঁ
শোনো বৌমা আর ভাত নাই,
আপনাদের কি বাংলা কথা কানে দেওয়া যায় না? ইংরেজি কথা বলতেছি আপনাদের সাথে, সেটা বোঝে না, সেটা বলতেছি না, বাংলা কথা বলতেছি।
আমি ইংলিশ বুঝি না।
এই কয়টা ভাত আছে, এই ভর্তা আছে, এই যে তিনজনে খাই আমার উদ্ধার করেন, তাড়াতাড়ি খান। এই যে আমি এখানে বসলাম, খাবেন? ওই যে মাংসটা নিয়ে খান, আর একটু ঝোল দিব?
এটা অনেক মজা হয়েছে।
হ্যাঁ তোর জন্যই রান্না করছি, ভুনা করছি, তুই পছন্দ করস তোর জন্য গরুর মাংস ভুনা করছি, ওটা রাত্রেবেলা খাবি, ধুয়ে দিছি। তোর যে দেখছিস না ছোটগুলো গুলো কেমনে চেয়ে রয়েছে তোর খাবারের দিকে নজর দিবে, সেজন্য এখন দিই নেই।
তাই ভাবি আমার এক পিস গরু গোস্ত দেন, আমার গরু গোস্ত অনেক পছন্দ।
এটা দিয়ে শকুনের কান, হ্যাঁ আস্তে আস্তে বলছি সেটাও শুনে ফেলছে।
আরে আমরা খাবো, তোর না অনেক খিদা লাগছে, তুই খা
আব্বু আমি আলু ভর্তা দিয়ে খামো না, বাসায় দাও আলু ভর্তা দিয়ে খাইয়েছি।
খা
জমিদারের মাইয়া ডায়া পোষে একেবারে আলু ভর্তা দিয়ে খাইবো না, ওর জন্য ওকে রোজ ট্রাই না করে দেবো খাওয়ার জন্য গরুর মাংস। আবার আবার যেখানে হাত দেয় বেহায়া নির্লজ্জ কোথাকার,
খা, আলু ভর্তা দিয়ে খা। থাক বৌমা বই না,
একটু আছে তো দেন।
ঢং না কইরা তাড়াতাড়ি খাইয়ে উদ্ধার কর আমার।
ভাবি মারেন কে?
কি করবো তোদের জন্য বসে থাকবো, আমার কাজ আছে আরো। তুমি
আব্বা আম্মা তোমরা নিচে বসে রয়েছো কেন? উপরে উঠো, উপরে উঠো আব্বা।
যাক
আম্মা উপরে উঠো।
না না নিচে।
তোর বউ আবার রাগ করবো।
আরে আম্মা তুমি উপরে উঠো না, উঠো।
আরে এখানে বসুক না।
কথা কম বলো, এদিকে আসো, এনে বসো।
ভাইয়া ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। ভালো আছো শালিকা? চাপো আর একটু দিকে চাপো, চাপো। আব্বা উঠো, উঠো।
আরে বুঝলাম না তোমার সমস্যাটা কেমন, বোন ভাত খাইতেছে
রোড বন্ধ। আমার আব্বা আমার আম্মা নিচে কেন? আম্মা চাপো, চাপো। তুই নিচে বসেছিস কেন? তো ভাত খেতেছিস?
এই জায়গায় বসলে তো আবার সমস্যা হবে, এই কারণে নিচে বসছি আমরা।
আমি খাই, আমার না খুব খিদা লাগছে।
কি দেখতেছো এরকম চাইছে?
বাড়ির থেকে কিছু খায়া হয়নি বাবা, সারা রাস্তা না খাইছি। বৌমারে কইছিলাম দুগা ভাত দিতে।
বুঝলাম না কিছু। আলু ভর্তা ভাত খেতেছে কেন?
তো কি দিয়ে দিব?
হ্যাঁ,
কি দিয়ে দিব?
আর তোমার বোন মুরগির গোস্ত দা ভাত খেতেছে, বুঝলাম না আমি কিছু।
ও মুরগির গোস্ত খাইতে ভালোবাসে, সেজন্য ওর জন্য ভুনা করে দিছি, আর যা ছিল ওরই দিয়ে দিছি, সব শেষ হয়ে গেছে।
সব শেষ হয়ে গেছে মানে? আমি গতকালকে বাজার করছি, গরুর গোস্ত আনছি, মুরগি আনছি, মাছ আনছি, কোনটা আনি নাই?
তো আজ আনছো তো কি হইছে? হ্যাঁ, সবকিছু কি রান্না করে ফেলছি? ও আসবো, ওর জন্য একটুখানি রান্না করছি, আমার ছোট বোনের জন্য।
কার জন্য একটুখানি রান্না করছো?
ভাইয়া আমি না,
দাঁড়া,
কি সমস্যা তোমার?
গোস্ত তো রান্না করা, আমার বোন আলু ভর্তা ভাত খেতেছে কেন?
ওগুলো রাত্রের জন্য রান্না করে রাখছি।
রাত্রের জন্য রান্না করে রাখছো মানে? আর আমার বোন আলু ভর্তা দিয়া শুধু উদা ভাত খেতেছে, বুঝতেছি না তো আমি কিছু তোমার ব্যাপার স্যাপার।
তো ওদের জন্য কি আমি রান্না করছি নাকি? এগুলো আমার বোনের জন্য, তোমার জন্য, আমার জন্য রান্না করছি। এগুলো এখন যদি খাওয়াই ফেলে পরে আবার রান্না করবো কে?
এই আচ্ছা রক, তুমি তোমার বোন রে মুরগির গোস্ত দিয়ে ভাত দিছো, আর আমার বোন রে দিছো আলু ভর্তা দিয়ে। এই তুমি আলু ভর্তা দিয়ে ভাত খাও, তুমি মুরগির গোস্ত ভাত খাও।
এই কি সমস্যা? তুমি আমার বোনের খাবারের প্লেট এনে নিছো কেন?
তোমার বোনের খাবারের প্লেটটা এনে নিব না? তোমার বোন বোন, আমার বোন কি এক সালা গাব না ছাই?
তোমার তোমার বোন ওইটা আমার বোন না। আমার বোন কি প্রতিদিন এখানে এসে বসে থাকে নাকি খাবারের জন্য?
আমার বোন কি প্রতিদিন এখানে এসে বসে থাকে খাবারের জন্য?
দুই দিন পর পর চলে আসে।
দুই দিন পর পর না, রেগুলার আসবে, প্রত্যেক দিন আসবে, এখন থেকে এখানে থাকবে। আমি ইনকাম করি, তুমি ইনকাম করো না, তোমার বাবা ইনকাম করে আমাকে দিয়ে যায় না।
তো আমি কি করব? আমি পারবো না তোমার বোন, তোমার মা, তোমার বাপের খেদমত করে খাওয়াইতে। তুমি কিন্তু আমার বোনের সামনে আমাকে অতিরিক্ত মারতেছো, বেশি করতেছো এখন।
তোর বোনের সামনে তোর তালাক দিব, কথা বলবি না, হারামির বাচ্চা।
ভাইয়া ভাবিরা মাইরো না।
চুপ থাক তুই। আর তুমি কেমন বোন?
বাইরে
তুমি কেমন বোন? তোমার বোন তোমাকে দিছে মুরগির গোস্ত দিয়া ভাত দিছে, তুমি সেটা খাইতেছো, আর আমার বোনরে দিছে আলু ভর্তা। তুমি কিভাবে খাইলা সে ভাত? গলাতে কিভাবে নামলো? তোমার পেটে কিভাবে গেল? তোমার একটু বিবেক নাই?
ও বিবেক দিয়ে কি করবা তুমি? হ্যাঁ, ও ছোট মানুষ, ও কিছু বোঝে?
একবারে মুখ চালাবি না। তোর বোন ছোট, আমার বোন কি বুড়ো হয়ে গেছে?
বুড়াই হয়ে গেছে, দাম বিয়ে হচ্ছে, এখন বিয়ে দিতে পারছ না?
আমার বোনটা তো মানসিক সমস্যা আছে, এই জন্য বিয়ে দিতে পারতেছি না।
হুম,
আর তোর বোন তো মানসিক সমস্যা নাই, তোর বোনের বয়স তো কম হয় নাই, এখনো বিয়ে হয় না। কি জন্য বিয়ে হয় না? তোদের আচরণের কারণে। চুপ, কথা বলবি না। তোর মা, তোর বাবা তোদেরকে কোনো আসলে পারিবারিক কোনো শিক্ষা দিতে পারে নাই। যদি পারিবারিক কোনো শিক্ষা দিতে পারতো তাহলে আমার বোন, আমার মা, আমার বাবার সাথে তুই খারাপ আচরণ করতে পারতি না। এইখানে বসায় রাখছস। আমার ইচ্ছা করতেছে কি জানোস? হুম, তোরে তালাক দিতে ইচ্ছা করতেছে, তালাক তালাক।
ওইটাই তো পারবা, আর কিছু পারবা? হুম, এই যে এই যে এই আপদগুলো আসছে, ঝগড়াগুলো আমার তোমার আমার মধ্যে লাগানোর জন্য।
ঝগড়া লাগাইতে আসছে না? হ্যাঁ খা, এই মুরগির গোস্ত দিয়ে ভাত খা।
ভাত খাই।
কি এটা আমার বোন খাবে এই খাবার?
ভাত টান দিলি কেন? কোটা তোর বোন খাবে? তোর বোন ওই আলু ভর্তা দিয়ে ভাত খাবে, সাদা ভাত খাবে আলু ভর্তা দিয়া।
তুমি কিন্তু অনেক বেশি চিন্তা করতেছো।
স্যার প্লেট স্যার, কি করতেছি আমি? সিনকেট করতেছি। হ্যাঁ, তুই কি করস? তুই এগুলা কি করলি এতক্ষণ? হ্যাঁ, আমার বাবা নিচে কেন বসা? আমার মা নিচে বসা কেন?
ও তোমার বাবা, তোমার মা, তোমার বোনের জন্য স্পেশাল ভাবে পালং অর্ডার দিয়ে নিয়ে আসবো না?
কথা কম বল। এই যে গরিব মানুষটা দেখতেছস না, হুম, আজকে যেহেতু আরাম আয়েশ খাওয়া দাওয়া, এই গরিব মানুষটার জন্য তুই পারছস এগুলা করতে। এই গরিব মানুষটা আমার ছোটবেলার থেকে অনেক কষ্ট করে পাইলা লাইলা বড় করছে। মানুষের বাড়িতে কি করছে জানোস? কামলা দিছে।
তো আমি কি করব?
তুই কি করবি?
এটা তোমার বাবার দায়িত্ব ছিল, সেটা করছে।
তোর কোনো দায়িত্ব নাই। তুই আমার বউ হিসাবে কোনো দায়িত্ব নাই আমার বাবার, আমার বাবার প্রতি কোনো দায়িত্ব নাই তোর।
তুমি কি তোমার বাবা আর মার খেজমত করার জন্য আমাকে বিয়ে করে আনছো?
অবশ্যই অবশ্যই।
হুম,
আজকে এই মুহূর্ত থেকে আমার বাবা, আমার মা, আমার বোন এখানে থাকবে। তুই সবসময় আমার বাবা মা আমার বোনের খেদমত করবি। যদি পারস থাকবি, না পারলে সোজা রাস্তা খোলা আছে।
ভাইয়া আমরা গ্রামে যাবো না?
না, এখন তুই এখানে থাকবি।
আব্বু আম্মু আমরা এখান থেকে এখানে থাকবো।
ডিসিশন তোমার, এখন এই মুহূর্তে ডিসিশন নিবা, কি করবা না করবা তোমার ডিসিশন। যদি চাও, যদি ওনাদের খেদমত করে থাকতে পারো থাকবা, আর না হলে ওই যে বললাম কোনটা করবা, রাস্তা দুইটা। এখনই ডিসিশন চাই আমি,
তোমার যা মন চায় তুমি তাই করো।
এখনই এখনই ডিসিশন চাই আমি। ওদিকে যাইতে পারবো না, ওদিকে একটা মাত্রই যাওয়ার পথ। আমি যেটা বলছি এটা মাইনে নিতে হবে, আর না হলে রাস্তা খোলা আছে। কোনটা বলো, কথা বলো।
ঠিক আছে,
ভাবি আমার একটু গরু গোস্ত দেন না,
আব্বা দিব তোরে, নাও তোমার প্লেট তুমি নাও, খাও, ভিতরে যা।
আমি খামু না,
হ্যাঁ ভিতরে যা, তোরে গরু মিষ্টি দিবে, যা।
বস।
আব্বা ভিতরে যাও।
আমি গরু গোস্ত দিয়ে ভাত খামু।
হ্যাঁ যা ভিতরে যা,
আপনারা ফ্রেশ হন, যান।
যাও ভিতরে যাও, যাও যাও আব্বা ভিতরে যাও।
গাছের কিছু ইয়ে আছে, পেয়ারা টেয়ারা লইস।
আচ্ছা ঠিক আছে, তুমি আনছো, আমি খাবো এগুলো, যাও যাও মা, যাও ভিতরে যাও।
যাও, তুমি ফ্রেশ হয়ে নাও, খাবার দিতেছি।
শোনো, আমি যেন আর কোনোদিন না দেখি এরকম। তোমাকে যেরকম ভালোবাসি, এই ভালোবাসার মর্যাদাটুকু রাখো। আমার বাবা মা, শুধু আমার বাবা মা না, আজকে তোমার বাবা মা যদি এইভাবে আসতো, আমি যদি তোমার জায়গায় তোমার বাবারে, তোমার মারে, তোমার বোনরে যদি আমি নিচে বসাইতাম, হ্যাঁ আলু ভর্তাটা ভাত দিতাম, ঘরের তরকারি থাকা সত্ত্বেও তোমার কাছে কিরকম লাগতো? তুমি একটু চিন্তা করো, একটু বিবেক কাটাইও। তুমি তো মানুষ নাকি?
ঠিক আছে, নেক্সট টাইম এরকম হবে না।
মনে থেকো যেন।
যাও ফ্রেশ হও।
শোনো শালিকা, তুমি কিছু মনে করো না, হ্যাঁ? আমি কিন্তু তোমাকে এত কিছু বলি নাই, আসলে তোমার আপুর একটু শিক্ষা দেওয়ার জন্য এই কথাগুলো বলছি, ঠিক আছে? তোমার আপুরে কিন্তু আমি অনেক ভালোবাসি, ঠিক আছে? খাও, লাগলে বইলো। গরুর গোস্ত নিবা? আরও মুরগির গোস্ত লাগবে?
কি চলবে?
ভাত নিবা আরো? আচ্ছা খাও। আচ্ছা আমি ফ্রেশ হয়ে আসি, তারপর গল্প করবো, ঠিক আছে? কিছু লাগলে বইলো।